নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল বৃশ্চিক রাশি। আজকের নয়ই অক্টোবর বেলা দশটা আটত্রিশ শুক্র প্রবেশ করছে একাদশে দোসরা নভেম্বর পর্যন্ত। টাকা গুনতে সময় পাবেন না। দ্বৈতগুরু শুক্রাচার্যের আশীর্বাদে টাকার পাহাড় জমবে আপনার ঘরে। বৃশ্চিক রাশির জাতক জাতিকে শোনাব। বছরের মধ্যে সবচেয়ে শুভ সময় আসতে চলেছে আপনার জীবনে নয় অক্টোবর থেকে। কারণ নয় অক্টোবর যখন ঘড়ির কাঁটা বেলা দশটা আটত্রিশ হবে, তখন শুক্র সিংহ রাশিতে থেকে প্রবেশ করবে কন্যা রাশিতে। আর কন্যা রাশিতে শুক্রের প্রবেশের পরে বৃশ্চিক রাশির একাদশে শুক্রের প্রবেশ ঘটবে। আর একাদশ তার মানে আয়, একাদশ স্থান মানে মনের ইচ্ছা পূরণ, একাদশ স্থান মানে যাবতীয় জীবনের সমস্ত আনন্দ প্রাপ্তি। আর এই আনন্দ ইচ্ছা পূরণ করবে সবচেয়ে বড় যে রাশি, সেই বৃশ্চিক রাশি। কেননা শুক্র কোনো সাধারণ গ্রহণ হয়, শুক্র মানুষকে সুখ প্রদান করে। আর সুখ আসে নব্বই পার্সেন্ট অর্থ, নব্বই পার্সেন্ট শান্তি, নব্বই পার্সেন্ট আপনার জীবনের চাহিদার ওপর। আর সমস্ত চাহিদা মেটাবে, সমস্ত ইচ্ছাকে পূরণ করবে, অর্থ প্রদান করবে স্বয়ং দ্বৈতগুরু শুক্রাচার্যের। শুক্রাচার্য আপনার জীবনকে ভরিয়ে দেবে সুখ সম্পদ প্রাচুর্যে। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনি নয় অক্টোবর থেকেই দেখতে পাবেন জীবনে কেমন আপনার ভেলকি শুরু হলো। আর দোসরা নভেম্বরে যখন শুক্র তার রাশি পরিবর্তন শেষ করে পুনরায় তুলা রাশিতে প্রবেশ করতে যাবে, তখন এর মধ্যে আপনার জীবনে বিরাট বিরাট সব পরিবর্তন ঘটে যাবে। আপনার জীবনযাত্রায় বিরাট বিরাট পরিবর্তন ঘটে যাবে। শুক্র আপনাকে প্রদান করবে সার্বিক সুখ, সার্বিক উন্নতি। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্তব্য নিশ্চিততা, আপনি যে কাজ করছেন সেই কাজে এবার পরিপূর্ণ সুফল পাবেন। আপনার জীবনে সমস্ত গ্রহ অর্থাৎ বিশেষ করে দ্বৈতগুরু শুক্রাচার্য আপনার জীবনযাত্রা পরিবর্তন করবে, আপনাকে অঢেল সুখ, অঢেল শান্তি, অঢেল আনন্দ প্রদান করবে। একটু যদি ভালো করে লক্ষ্য করা যায় তাহলে দেখা যাবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে সপ্তমপতি এবং শুক্র হচ্ছে দ্বাদশপতি। শুক্রের এই যে সবচেয়ে বড় উৎসব, শুক্রের শব্দ এবং দ্বাদশপতি হওয়ায় বৃশ্চিক রাশির জন্য শুক্র সবচেয়ে বড় গ্রহ হিসাবে যা। তবে শুক্রের যে কোনো ধরনের কোনো সম্পর্কের মধ্যে আসতে পারে। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশির জীবনে নতুনত্ব সম্পর্ক আসতে পারে, যা প্রদান করবে জয়িতত্ব শূন্য। সুতরাং বৃশ্চিক রাশির কাছে সার্বিক সুখ, সার্বিক উন্নতি সুযোগ চলে এলো দোসরা নভেম্বর পর্যন্ত বৃশ্চিক রাশি পাবে সে দ্বৈতগুরু শুক্রের রাশির বায়। শুক্রের জীবনযাত্রা শুক্র দেবে আপনাকে পরিবর্তনশীল পৃথিবীতে এগিয়ে চলার আরও বড় মুনাফা। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনি নতুন কাজের সন্ধান পাবেন। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনি নতুন চাকরি পাবেন। ব্যবসায়ীদের শ্রীবৃদ্ধি ঘটবে, প্রফেশনালরা তাদের ক্যাটাগরিতে সর্বোচ্চ উচ্চতায় থাকতে পারবে, লোকের কাছে মাত্রা বৃদ্ধি পাবে, সম্মান বৃদ্ধি পাবে। আপনার জীবনে নতুন নতুন জোয়ার আসবে, আপনি যা নতুনত্বের সন্ধান পাবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়। এছাড়াও শুক্র যেহেতু আপনার ক্ষেত্রে সপ্তপতি, তাই এই শুক্র যে সমস্ত বৃশ্চিক রাশিদের বিবাহ হচ্ছে না, তাদের নিশ্চিত বিবাহ সম্বন্ধ স্থির করবে। আপনি লিখে রাখতে পারেন যে দশই অক্টোবর থেকে শুরু হবে, আর আপনার জীবনে নয়ই অক্টোবর থেকে আপনার জীবনে বিবাহের পরিপূর্ণ সময় চালু হবে। দোসরা নভেম্বর পর্যন্ত সুপাত্র বা সুপাত্রীর সঙ্গে আপনার নিশ্চিত বিবাহ সম্বন্ধ স্থির হবে। এছাড়া শুক্র দ্বাদশপতি হওয়ায় অর্থ অর্থ বড় ধরনের লটারি প্রাপ্তির যোগ আপনার তৈরি হবে। বড় ধরনের লটারি আপনি পেতে পারেন, কেননা আপনাকে একটি শুক্র অতি শক্তিশালী হয়ে অতি শক্তিশালী অবস্থান করায় আপনার জীবনযাত্রায় সুক্তভুক্ত এবং আপনি জীবনে সুখ সুখের শুভ প্রভাবে প্রভাবিত হয়ে অঢেল সম্পত্তি, অঢেল টাকা পড়কি করতে পারে। আপনারা যারা বৃশ্চিক রাশি আছেন, যারা বিশেষ করে লেডিস আইটেমের ব্যবসা করে, যাদের স্যালন আছে, যাদের বিউটি পার্লার আছে, যাদের কোনো রকম কসমেটিক্স ব্যবসা আছে, যাদের ফুড পারফিউমের ব্যবসা আছে, যাদের হোটেলের ব্যবসা আছে, যাদের আলাদা রকম ক্রিমের ব্যবসা আছে, সমস্ত মানুষকে জানানো উচিত শুক্রেরই আশীর্বাদ তারা যাদের গ্রহণ করে, শুক্রের আশীর্বাদে তাদের জীবনে বিচার বিচার শান্তি, সুখ, আনন্দ নেমে আসবে। আর বৃশ্চিক রাশি ভোগ করবে স্বর্গীয় সুখ, কারণ শুক্র এমন একটি গ্রহ যে কোনোভাবে কোনোভাবে কাল বিলম্ব করে না আর কোনোভাবে বাঁশ দিতে দের করে না। সুখে আসি বাধাবীর কাছে শুক্র আশীর্বাদ করেছে। তাই কথা বলবো, আমরা জীবনের উত্তর যুগে নতুন কর্মচারী ও যারা আজই বিশেষভাবে বিশেষভাবে উন্নতির মুখ দেখতে পাবেন আপনি বৃশ্চিক রাশি। আর শেষে বলবো, শুক্র আপনাকে বিদেশ যাত্রার পরিপূর্ণ সুযোগ করে দেবে, আকস্মিক অর্থলাভের সুযোগ করে দেবে, বড় লটারি লাগার সুযোগ করে দেবে। তাই নয়, নয় অক্টোবর থেকে দোসরা নভেম্বর শুক্রের একাদশে অবস্থান আমরা জীবনযাত্রায় বিরাট পরিবর্তন আসবে। ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না। নমস্কার।